গ্রামটা কোনো চাকরিজীবী নাই, একদম ফকির গ্রাম এটা, একদম কিছু নেই, একটা চাকরি নেই।
সত্যি কথা, একটা মাস্টার নাই, একটা পুলিশ নাই, একটা কোনো কোন রকম সরকারি চাকরি লোক নাই।
এই জন্য ভাই অনুদানটা দিবার হ্যাঁ, কিছু নাই, একটা বিদেশিদের লোক অহরাও নাই, একবারে জমি বেচাবো অহরাও কারে নাই।
কিন্তু তাহলে তাহলে একটা কাজ করবা লাগবে তো, এইটা তো ইনশাল্লাহ সমাধান হবে।
হ্যাঁ, এটা বাকি একটু সমাধান দিবার।
সবার আগত এইটা একটা ভালো শিক্ষক আছে এমন একটা স্কুল গড়ে তুলবা হবে, গড়াখানত পানি দিবা হবে তো।
হ্যাঁ, আছে আছে আছে,
জমি আছে দিব, স্কুল করবে কত?
হ্যাঁ।
বাপ চাচালার সাথে তো সবসময় হাট বাজারে দেখা হচ্ছে, কিন্তু মা চাচিলার সাথে তো হয় না। ওইটা তাহলে তোমার সাথে যদি আলাদা করে কথা কই। কেন আছেন তো তোমরা? আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করেন আমার তানে। ওই মসজিদটা দেখবা হচ্ছিল ইনশাল্লাহ, এটা খুব দ্রুত আমরা করার ব্যবস্থা করবো। আর একটা জিনিস, একজন চাচা একটু কষ্ট করে কইল যে আমার এইঠে কোনো বড় চাকরিজীবী নাই যে আমাকে সহযোগিতা করবে। তাইলে এখন ব্যাপারটা হইল আগত গড়া খান ধরবা হবে। গড়া খান কি, ছোয়া পোয়া লাখ ওই রকম ভালোভাবে শিক্ষিত করে তুলবা হবে। আমরা ধরেন আমার মা চাচিলা যে কষ্ট কইছে ওইলা যেন আর ছোয়া পোয়া লাখ না করবা লাগে। তোমরা ধানও কুটিছেন, ধানও মাইছেন, কিন্তু ছোয়ালা এখন, হ্যাঁ ছোয়ালা এখন ভালো করে যেন পড়াশোনা করবা পারে, কষ্ট করে হইলে এটা করবেন। আরেকটা জিনিস, হ্যাঁ এটা এটা করবা চাস না, এলাকার যদি এরকম ছোয়ার হয়, ধরেন মেট্রিক পরীক্ষা দিছে, ইন্টার পরীক্ষা দিছে, খুব ভালো স্টুডেন্ট, এ প্লাস পাইছে বা এমনি তো খুব ভালো পড়াশোনা মনোযোগী, কিন্তু আর্থিক অবস্থা নাই, তখন আমাকে একটু জানাবেন।